আসুন বন্ধুরা, আমার লাইভে যুক্ত হয়ে যান দ্রুত, যে যেখানে থাকেন না কেন আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইনে আছেন চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। একটু আড্ডা দিয়ে তোমাদের সাথে আসো বন্ধুরা। আর আমার সাউন্ডটা কি ক্লিয়ার যাচ্ছে একটু কমেন্টে বলবেন। হ্যালো বন্ধুরা, চলে আসুন লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। আসো, কে কোথায় আছো আসো, বেশিক্ষণ থাকবো না, লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আপনার চ্যানেলে আমি চলে যাব এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো আপনাদের। আসুন বন্ধুরা, লাইভে যুক্ত যান, কে কোথায় থেকে দেখবেন একটু কমেন্টে বলবেন। কমেন্ট একটা আসছে না, কি ব্যাপার কি? আর কি যারা যারা অনলাইনে আছেন বন্ধুরা সব লাইভে যুক্ত হয়ে যান। আমি বেশিক্ষণ লাইভ করব না, তোমাদের সাথে এই একটু আড্ডা দিতে চলে এলাম। কই কে কথা আসছে না নাকি?
লাইভটি মনে হয় কেটে দিতে হবে, মনে হচ্ছে ক্লিয়ার হচ্ছে না। লাইভটি মনে হয় কেটে দিতে হবে, তাই না ভাই? কেন লাইভটি মনে হয় ক্লিয়ার হচ্ছে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর স্ক্রিনে ডবল টাচ করেন, স্ক্রিনে ডবল টাচ করেন। একটি চ্যানেলটি নতুন গুলা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলে যুক্ত হয়ে যান আর আমার চ্যানেলটি ভিজিট করে নেন। আমি তোমাদের চ্যানেলগুলো ভিজিট করে আসবো, কমেন্ট রেখে যাবেন। কেটে লাইভটা কেটে আমি আবার আসতেছি।